আসসালামু আলাইকুম। আপনারা সবাই রায়হানের মাকে মনে আছে হয়তো বা, এই যে রায়হানের মা আসছে আমার সাথে দেখা করতে।
মাথা
খালা, আজকে আপনি আমার সাথে দেখা করতে আসার কারণটা কি একটু কম তো?
কারণ বাবা কইছিলে টাহা কিছু টাহা দিছে, হ্যাঁ তো কি করছে না আমার
কিন্তু এখন পর্যন্ত তো আপনার বিকাশে কেউ এক টাকাও পাঠায় নাই।
না কে আমি তো আইসি
যাক, এটা তো সম্পূর্ণ হ্যাঁ ইচ্ছা, পাঠাইবে না পাঠাইবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার সাথে দেখা করতে আসার কারণ কি?
কিরম চলমু কি হরমু এটাই তো একটা চিন্তা।
আপনি কি একটা কাজ করতে পারেন না?
কাজকর্ম কেমন, আমার নিজের ঠান্ডা লাগে বাসা বাড়ি কাম হলে তো তাও আষ্টটা গুঁড়ো করার মা আমার শরীরে আর কি আছে।
বাসা বাড়ির কাজ করলে তো আপনার বাচ্চা কাছে ৮ জন, সবাই করে কি?
হ্যাঁ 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 জিগাই না আমার, এর আগে জিগে
রায়হানের বড়রা আছে না? তা হেগো নিয়ে আপনার ৮টা হিসাব করে লাভ আছে?
আমার তো গর্বে ধরছি, কারণ আমার হ্যাঁ কারণ ভাবতে তো হইবে, কিন্তু এরা তো বাড়ি গেলে আইবে না যখন ওই ঘর নাই, হ্যাঁ ঘরটা মনে আশা যে আমার ঘরটা ঘর নাই কিছু নাই।
হ্যাঁ, আপনি আপনার এগো নিয়ে ভাবতে হবে, ছোট নিয়ে ভাবতে হবে। হ্যাঁ, ঘর হইলে আসবে তারা, এখন জিগাই না, ঘর হইলে আপনার জিগাইবে।
হ্যাঁ আর মনে হয় যে টাকা পয়সা তো আমার সব ভাঙ্গে চুরে।
না না, এইগুলো শিয়ানি। আপনার পোলার এখন আর জিগাই না, আপনার একটা ঘর উঠাবেন, এরপর আপনার জিগাইবে। আপনার মানুষের সাহায্য করে একটা ঘর উঠাই দেবে, এরপর আপনার পোলারাই আপনার জিগাইবে।
হ্যাঁ আবার হ্যাঁ
হে কথা আপনার কি উঠাই দেবে না?
হ্যাঁ
আপনার পোলারা কি চাকরি বাকরি করে না ঢাকা?
টাকা চাকরি করে, হ্যাঁ মনে হয় যে কাম কাজ হইয়া আমি তো একটু কষ্ট হইয়া ঘর ভাড়া দিতে পারে না কিছু না,
হ্যাঁ, ওই তো চাকরি বাকরি করে, কাম কাজ করে। তাহলে খালা ভিক্ষা আগামী সপ্তাহে দেবো, এই সপ্তাহে সব দিয়ে দিস.
দেওয়া হয়ে গেছে।
এখন তাহলে এইরকম তো কেউ সাহায্য করবে না। আপনার পোলারাই আপনার জিগায় না, আপনি একটা ঘর উঠাইবেন, হেরপর হেরা বাড়িয়ে ইয়ে থাকবে।
হ্যাঁ না হেরা কইছে যে এইরকম এর মধ্যে পরিবেশের মধ্যে কি করে, তা তো আমাকে টাকা পয়সা যে আর ডঙ্গি দিয়েছে, ওই যে এর আনছে এই চাষা এই আনিয়ে আমার ডঙ্গি দিয়ে দিয়েছে। এখন
আপনি আইসেন খেল লাগে, আপনি না হলে কি জায়গায় আপনারা আনতে পারবেন না জোর করে আনতে পারবে?
আনছে বাবা জোর করি, দোষ না হলে কি আমি এককালে ওই জঙ্গলের মধ্যে আমি না দেখি ঘর নাই বাড়ি নেই, দোষ তো ওই চুরি না করলে তো আর আইতে না।
তাহলে হ্যাঁ, আপনারও তো দোষ আছে। হ্যাঁ, সেইটাই তো কথা।
দোষ আমার একটু কম আর বেশি, তো আমি তো পারি না, এই যে দুই হালাই দিই।
না, তাহলে আপনার দোষ আছে, কারণ আপনার পোলাগুলো নিয়ে আপনারই ভাবতে হবে, সবাই তো আর ভাববে না।
না
কারণ আপনি নিজেই আপনার পোলাগুলোকে কিছু করবে না, মানুষ আপনার কতটুকু জায়গায় ধরবে?
না আমারই তো মাথা গোজার ঠাই নেই, তাহলে খোলা খোলা কি করবো কি?
আপনারই কিছু একটা করতে হইবে। হ্যাঁ, আপনারই কিছু একটা করতে হইবে, বুঝলেন না?
আমি তো
কারণ সবাই রায়হানরে পছন্দ করে একটা কিছু দেবে, সেইটি দিয়ে যে আপনার পরিবারের সবাই চলবে এরকমও না।
হ্যাঁ না না
দিলে দেবে রায়হান রে একলারে, এর নিয়েও আপনার ভাবতে হইবে।
হ্যাঁ হ্যাঁ
এ তো রায়হানের আপন ভাই না, আপন ভাই।
না
তাইলে রায়হানের বিষয় আর সবার বিষয় আলাদা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এগো নিয়ে আপনার আগের ঘরের ছেলেগো নিয়ে আপনার ভাবতে হইবে, ঠিক না? কারণ রায়হানের দিয়ে তো আপনারা সবাই পার পাই যাইতে পারবেন না।
না না
তো রায়হানের সবাই পছন্দ করে, ভালোবাসে, তো এই জন্য যে আপনাকে সবাই ওরে দিয়ে কাটাই যাবেন বিষয়টা এরকম না।
হ্যাঁ না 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 হেরা এখন কামাই দিয়ে রয়েছে বোঝে, কিন্তু এই নাবালক শিশু আর জীবনটা কিভাবে
আর হেরা কামাইতে রয়েছে, বোঝে। হ্যাঁ, তাহলে হেরাও আপনার ছেলে, হেরা তো আপনারে দেখে না, আর রায়হান আপনারে দেখে।
হ্যাঁ।
আর আপনার উচিত রায়হান রে দেখা। আপনি মরিরে বাইসে উচিত রায়হান রে মাদ্রাসা পড়ে আপনি নিজের কাজ করা, ঠিক না?
হ্যাঁ।
কিন্তু আপনি যে কালকে নাকি শুনছি রান্না করেন নাই, রায়হান খাইয়াই নাই।
না, রাঁধছি, একটু সময় হয়েছে।
না, ও তো আমার কইছে যে মায় আমার লগে রাগ হইছে, মায় রান্ধে নাই।
ও,
তো আপনার আগের ঘরের ছেলেরা চাকরি বাকরি করে, হেরাই আপনারে দেখে না, দেখে? দেখে না। তা রায়হান আপনারে দেখে। তা আপনি আবার এই জন্য আগের ঘরের ছেলেগুলো তো ভাববে লাভ নাই।
না, এটা তো আমার যেটা কওয়া আমি পেটে রেখে তোর কিছু জানতে হইবে,
না, না, সেটাই। কারণ আপনি ঘর উঠাইবেন, হেই এরপর হেরা আইবে।
না, না, হেরা না, না।
এ ঘর তো আপনার কেউ উঠাই দেবে না।
হেগো তা হেরা উঠাই লইবে। আমি যে দোয়ানি পাইছি, সেই দোয়ানির মধ্যে আমার রায়হানের ঘরটা সুরে আমি বইতে পারি। এরপর হেরা হেগো জায়গা আছে, ওই যে ঘর, হেগো জায়গা আছে, উপরে যে ওই হাক্কাটা পড়াইছে না, ওইটারে ওখানে আমার পাস করা জায়গা আছে, এপার, ওই যে একটা ঘর, ওই জায়গাটা আমি রায়হানের দিয়ে আর ওই যেটা থাকি।
না, না, রায়হানরে যখন দেবেন তখন রায়হান ঘর উঠে লইবে, কিন্তু এখন রায়হান কিছুই করতে পারবে না। এখন রায়হানরে কেউ একটা কিছু দেবে, এটা যে রায়হানেরই থাকবে, এর কি গ্যারান্টি আছে?
হ্যাঁ।
এর কোনো গ্যারান্টি নেই।
না, না, এটা গ্যারান্টি নেই, এটা লেখাপড়া থাকবে।
না, লেখাপড়া থাকলেও কাজ হইবে না। রায়হানের তো আইডি কার্ড হয় না, হয়েছে?
না, জন্ম তো কাগজ তো
আপনি লেখাপড়া করবেন কেমনে? ওই দিয়ে কাজ হইবে না। ও এখনো ছোট মানুষ, ও কিছু বোঝে না। ওরে নয় সে বুঝাইয়া মানুষ লই যাইবে, ওরে দেবে সেই জিনিস অন্য কেউ ভোগ করবে, এই জিনিসটা তো হইবে না। ওর যখন বয়স হইবে তখন রায়হানের মাথায় যথেষ্ট বুদ্ধি আছে, ওর জন্য ও কিছু আটকাই থাকবে না, ও পাইবে। কিন্তু আপনার এখন যদি কেউ ফোন দেয় সাহায্য করার জন্য টুকিটাকি, আপনি সুন্দর করে কথা বলবেন, যদি পাঠায় তো আলহামদুলিল্লাহ। আর রায়হান সেদিনও আমি যতটুকু পারছি সাহায্য করছি। আমি তো খালা অনেক টাকার মালিক না যে আমি লাখ লাখ টাকার মালিক, আমি আমার ব্যবসায়ী লসের পর লস। আমি যতটুকু আমার সামর্থ্য গুলো মাঝে সাঝে দেখা হইলে দেখবো, এই এর বেশি আমার পক্ষে আর কিছু করা সম্ভব না। যদি আপনারে কেউ
কেডা দিল না দিল হেডা হইলে হ্যাঁ ব্যক্তি যেটুকু আছে আল্লাহর দ্বারা লাখ লাখ শুকরিয়া।
যাক, দোয়া করবেন। কিন্তু যদি কেউ ফোন দেয় আপনি কথা বলবেন, কথা বলে যদি কেউ সাহায্য পাঠাইবে আনে, পাঠাইলে আপনি একটু কথা বললেন, ঠিক আছে? আজকে কালকে শুক্রবার, নামাজের সময় হয়ে গেছে। আপনি আসতে বলছিলাম সকালে আসতে একটু লেট হয়েছে, আর আমার নামাজ পড়তে যাওয়া লাগবে, বাসায় যাওয়া লাগবে, বুঝছেন?
কি কমু আর, তো আইলেই
না, ওর থাক, ওর সাথে আমার মাঝে মাঝে দেখা হয়। খালা ভালো থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো আপনারা তো শুনলেন রায়হানের মায়ের কথা। আর আপনারা জানেন আমি গত 8-10 দিন আগে রায়হানের একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন যে ভাই রায়হানের খোঁজটা কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা। তারপর আমি আমার দোকান বন্ধ রেখে তাদেরকে খুঁজলাম, খুঁজে বের করে তাদের নাম্বারটা সংগ্রহ করে ভিডিওতে দিয়ে দিলাম। তো আপনারা অনেকে তাদের সাথে যোগাযোগ করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। কিন্তু রায়হানের মা তো বললো যে এখন পর্যন্ত কেউ কোনো সহযোগিতা করেননি। আসলে এটা কেন আমি জানি না। আপনারা তো অনেকে বলেছিলেন যে তাদের সাহায্য করবেন, কিন্তু এখন পর্যন্ত কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেননি তাদের প্রতি। তো আমার একটাই অনুরোধ থাকবে, কেউ কাউকে মিথ্যা আশা দিবেন না। আর রায়হানের মাকে কতটুকু বিশ্বাস করা যায়, কতটুকু ভরসা করা যায়, এটা আপনারাই কমেন্টে বলবেন। এখানে 40-45 লাখ মানুষ একটা ভিডিও দেখছে, যেখানে অনেক মানুষই তাদেরকে সাহায্য করতে চাইছে, কিন্তু এখন পর্যন্ত কেউ কোনো সাহায্য করেনি। তো আমি জানি না আসলে মানুষের ইমোশনটা কতক্ষণ কাজ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।